তখন আল্লাহর বলবো, আল্লাহ তাহলে আমার বাঁচার শর্টকাট লাইন একটু বলে দাও। আল্লাহ বলে লাইন আছে, চিন্তা করিস না। এবার তোর আমল নামা থেকে কিছু আমল নামা বিকাশের মাধ্যমে আনোয়ারের অ্যাকাউন্টে পার করে দে। বুঝেন? তাফসির কোরআন বিল কোরআনের তাফসির হলো এটা, মানুষ যখন যে ভাষা বোঝে তখন সে ভাষা দিয়ে মানুষকে বোঝানো সহজ হয়। এই বিকাশ, নগদ আর ফ্লেক্সিলোড এখন আমরা ভালো বুঝি, মূর্খরাও ভালো বোঝে, ঠিক না বলেন? আমরা গ্রামের মানুষ, আমরা মূর্খ সূর্খ মানুষ বেশি, আমরা শিক্ষিত মানুষ তো নই। তো যখন বিকাশের মাধ্যমে ভাইয়ের টাকা যাচ্ছিল, আমার আমলনামাতে কিছু ডিসকাউন্ট হোক আর যাই হোক দিলাম, দেওয়ার পরে আবার জান্নাতে যাবো যাবো ভাব, এমন সময় পিছন দিকটা আমার এই চাচা মারছে টান, এই মৌলভী সাহেব আমার টাকা দিয়ে তারপরে যাও। মানে তার জমি মারি খাইছি আমি, ওই যে জমির আইল কাটছি, কথা বোঝেন নেই, ওই যে আমার পাশের জমি চাচার জমি, মনে করেন হাদিস শরীফে গল্প শোনাচ্ছে না, হাদিস রেফারেন্স দিয়ে বলছে, আমার পাশের জমি চাচার জমি, আইল কাটতে কাটতে এমন কিছু কিছু আইল কাটার কাটিং মাস্টার আমাদের সমাজে আছে, দেখবেন যে আইল কাটতে কাটতে মানুষের পাও পড়ে না, আছে না নাই? তো আমি ওই আইল কাটতে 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 একেবারে চাচার এক হাত জমি খাইয়ে ফেলছি। এখন চাচা তো দুনিয়ার বিচার টিচার পায়নি, ন্যায্য বিচার পায়নি, ইনসাফ পায়নি, আল্লাহর কাছে আমার বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে যে অমুক মৌলবি আমার এক হাত জমি খাইছে, এই জমি আজকে বের করে না দিলে কোনো জান্নাত জাহান্নাম সব বন্ধ। এখন এই চাচাকে তো দেওয়া লাগবে। এখন আমার আমলনামা থেকে এবার নগদের মাধ্যমে যা ছিল চাচারে পার করে দিলাম। দিতে দিতে বিকাশ, নগদ, এম ক্যাশ, শিওর ক্যাশ, ফ্লেক্সিলোড যা ছিল সব শেষ। এবার আমার আমলনামা জিরো। এখন আমার পাওনাদার কিন্তু এখনো ফুরায়নি। এখন পাওনাদার এসে বলতেছে এখনো পাওনাদার ফুরায়নি, এখন কি করা যাবে তাহলে? এখন ফেরেশতারা বলবে যে এবার ওই পাওনাদারদের থেকে তাদের পাপগুলো তোমার ঘাড়ে এসে জমা হতে শুরু করবে। এখন পাওনাদারের পাপ আমার ঘাড়ে ক্যাশ ইন হবে, বুঝেন তো, আউটার ইন আছে না, ক্যাশ ইন হওয়া শুরু হবে, আমলনামা আমার ঘাড়ে জড়ো হতে শুরু করবে। যখন জড়ো হতে হতে আমার দেহটা একদম পাপে পরিপূর্ণ হয়ে যাবে, ফেরেশতা তখন বলবো, আল্লাহ একটাবার দেখো তোমার বান্দাকে তো তুমি জান্নাতের টিকিট ধরাই দিয়েছিলে, এর চেহারাটা একটাবার দেখো তুমি। আল্লাহ বলবে কি হয়েছে? এর চেহারাটা একবার দেখো না তুমি। আল্লাহ বলবে যে বান্দা মানুষের হক মেরে দিয়েছে, ওর চেহারা আমি একটাবারের জন্য দেখতে চাই না, লাথি মেরে ওকে জাহান্নামের মধ্যে ঢুকাই দেয়। আমার ভাইরা, আমরা এই বিষয়গুলো, সেন্সিটিভ বিষয়গুলো চিন্তা করি না। আমি চিন্তা করি রাস্তার একটা ইট পড়ে আছে, নিয়ে যাই বাড়িতে গোলের মধ্যে দিই, গরুর গোলের মধ্যে একটা ইট থাকলে আর কি যায় আসে। ওই একটা ইট নিছেন মানে আপনি বাংলাদেশের 18-19 কোটি মানুষের একটা ইট চুরি করছেন। কিয়ামতের দিন ওই চোরের কাতারে ইট শুদ্ধ আপনাকে আল্লাহর দরবারে দাঁড়ানো লাগবে।
কথা বুঝে বোঝেননি? আমি নাম নেব না, আমরা হুজুর মানুষ তো বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন কিছু দেখতে হয় আমাদেরকে। আমি একটা বাজারে 1 কেজি গোস্ত নিছি, তো গোস্ত নিতে গিয়ে দেখতেছি ওজন দিতে দিতে আমাকে দিয়ে ফেলেছে প্রায় 1200 গ্রামের মতো ওজন দিচ্ছে। আমি বললাম, এই তুমি যে 1 কেজি গোস্ত 1200 গ্রাম ওজন দিচ্ছ, তোমার লস হবে না? সে বলছে, না হুজুর আপনি আল্লাহওয়ালা মানুষ, হুজুর মানুষ, ওয়াজ টোয়াজ করে নিয়ে যান, খেয়ে দোয়া টোয়া করবেন। আমি চিন্তা করলাম সর্বনাশ, এত বড় আল্লাহর ওলি এখানে বসে আছে আমি জানি না। মানে হুজুরদের কিছু কিছু মানুষ মনে করে মাথা মাথা বুদ্ধি শুদ্ধি কিছু নাই। তো এখন তো ডিজিটাল কাটা, ডিজিটাল কাটায় ডিজিটাল চুরি হয়, কথা বোঝেন নেই? তো ডিজিটাল কাটা একটু মাপে যখন তুলে দিলাম, দেওয়ার পর লক্ষ্য করে দেখতেছি সে আমার গোস্তের মধ্যে ওজন দিয়েছে মাত্র 800 গ্রাম। সে আমার তো বেশি দিল নাকি? এই যে ওজনে কম দিল, এখন বলেন তো কিয়ামতের ময়দানে তার কোনো রক্ষা আছে? এই জন্য এই আয়াতের তাফসীর আজকে বলতেছে দুইটা পাপ মুক্ত জীবন গঠন করা লাগবে। কথা বুঝতে পেরেছেন? দুইটা পাপ মুক্ত জীবন গঠন করতে পারলে, নামাজ পড়িসনি, রোজা করিসনি, হজ করিসনি, যাকাত দিসনি, তোর ইবাদত আমার কাছে আসেনি, তবে আমি আল্লাহ তোর উপর খুশি আছে, যা জান্নাত দিয়ে দিলাম। প্রিয় ভাইয়েরা আমার, বুখারীর বর্ণনা, বুখারী শরীফের একটা হাদিস এসেছে, আল্লাহ পাক যখন কোন বান্দাকে মাফ করতে চাইবেন, ক্ষমা করতে চাইবেন, কিয়ামতের ময়দানে তাকে একটু পর্দার আড়াল করুন, একটা কাপড়ের আড়াল করে ধরবেন, দাঁড় করায় ধরবেন, একটা পর্দার আড়ালে তাকে নিয়ে যাওয়ার পরে জীবনের সবগুলো পাপ দেখাতে শুরু করবেন। বান্দারে, অমুক দিন তুমি নামাজ পড়ো নাই, অমুক দিন এই কাজটা করেছো, খারাপ কাজটা করেছ, অশ্লীল কাজ করেছ, জিনায় লিপ্ত হয়ে গেছো, সুদ খাইছো, ঘুষ খাইছো, রাহাজানি করেছো, হত্যা করেছো, অনেক কিছু অপরাধ সংগঠিত করেছো। এই যে দেখো ভিডিও ক্যামেরার মতো সেদিন মানুষের পাপগুলো যখন মানুষটাকে দেখানো হবে, এই মানুষটা ভয়ের চোটে আল্লাহর কাছে থরথর করে কাঁপতে থাকবে, ভয়ের চোটে কাঁপতে থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি তো পাপগুলা করে ফেলেছি, আল্লাহ আল্লাহ আমি তো অপরাধগুলা করে ফেলেছি। বান্দা তখন পাপের দৃশ্যগুলো দেখে হাউমাউ করে ডুকরে ডুকরে কাঁদতে থাকবে। আমি আগেই বলেছি হাদিসটা হলো আল্লাহ যাকে মাফ করতে চাইবেন, কথা বুঝতে পেরেছেন? আল্লাহ যাকে মাফ করতে চাইবেন ওই মানুষটাকে একটা পর্দার আড়ালে নিয়ে গিয়ে জিনিসগুলো দেখাবেন। দেখানোর পরে যখন লোকটা কান্না জুড়ে দেবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমার দৃশ্য তুমি তোমার পাপের দৃশ্যগুলো দেখে তুমি অনুতপ্ত হয়ে গেছো, আমি আল্লাহ ইচ্ছা করেছি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিলাম।
তাহলে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই দুইটা পাপ মুক্ত থাকার দরকার আছে না নাই? চিল্লায় কোন আছে না নাই? তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে।
আর আসতে কোন ঠিক।
তুমি যেই কালিমার দাওয়াত দিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কালিমার দাওয়াত দিয়ে কত জন আজ জেলে। ঠিক কিনা বলেন? তুমি জীবনের মায়া ছাড়তে পারো না, প্রভুর রজ্জু আঁকড়ে ধরে চলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। যারা দিবস জামিন যাই লড়ে যাই দিন কায়েমের তরে, তুমি তাদেরকেও জঙ্গি বলো বাতিলের সুর ধরে। ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও, নিজেকেই ভাবো হক বাকিরা ভুলেই নীতিটাই ছড়াও।
আমরা টুপিওয়ালারা খালি ফতুয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে যে 8 টাকার তারাবি না 20 টাকার, নবী নূরের তৈরি এটা মাটির তৈরি, মানে সামান্য বিষয়গুলো নিয়ে আমরা টানা হেঁচড়া শুরু করে দিয়েছি। আর এদিকে নাস্তিক মোরতাদ বেঈমান মুশরিকেরা ইচ্ছা মতো 180 গিয়ারে গাড়ি চালাচ্ছে, কথা কন না কেন? আর আমরা পড়ে আছি তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, নবী নূরের তৈরি না মাটির তৈরি, দোয়াল্লিন না জোয়াল্লিন। ওই যে সিলেটের একটা ঘটনা যে দুই পাড়িতে বলতে যে তুমি দোয়াল্লিন না জোয়াল্লিন, ওই আল্লাহর বান্দা বলতে যে আমি তো নামাজই পড়ি না।
মানে দোয়াল্লিন না জোয়াল্লিন, ওই নামাজই পড়ে না। আমার প্রিয় ভাইরা, ব্যাক টু the point, যে কথা বোঝাতে চাচ্ছিলাম যে দুইটা পাপ মুক্ত জীবন গঠন করার দরকার আছে না নাই? আছে না নাই? এবার আর একটা দলিল নিয়ে যান। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লোকমান হাকিমের কথা আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক অত্যন্ত জঘন্যতম অপরাধ। ভাইয়েরা আমার, আমরা একটা ঘটনা শুনি, মনে করি ঘটনাটা বুঝি বানানো কোনো কিচ্ছা কাহিনী, অথচ হাদিসটা বুখারীতে যে একদম সহিহ হাদিস, সেটা হলো একজন মহিলা, যে মহিলা পতিতাবৃত্তি করে, খারাপ কাজ করে, নোংরা কাজের মধ্যে মিলিত হয়ে যায়। এই মহিলা একবার মরুভূমি দিয়ে যাচ্ছিলেন, মরুভূমির পথ অতিক্রম করতে লাগলেন, মরুভূমি দিয়ে পথ চলাচল করা শুরু করলো। হঠাৎ করে লক্ষ্য করে দেখতেছেন তার পিছনে একটা কুকুর হাঁটা দিচ্ছে, তার পিছনে একটা কুকুর পথ চলতেছে। মহিলা লক্ষ্য করে দেখলো কুকুরটার ভিতরে তৃষ্ণা লেগেছে, কুকুরটার কলেজে তৃষ্ণাটা লেগেছে। তৃষ্ণা যখন কুকুরের মধ্যে লাগে, লক্ষ্য করে দেখবেন কুকুরের জিহ্বাটা লম্বা হয়ে মাটির কাছাকাছি চলে যাচ্ছে। দেখেছেন? মহিলা নজর করে দেখলো কুকুরের জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত ঝুলে পড়ছে, মাটির কাছাকাছি চলে গেছে। মহিলা চিন্তা করলো কুকুরটাকে বড় তৃষ্ণা লেগেছে। মহিলার মনের মধ্যে একটু দয়া তৈরি হয়ে গেল, মহিলার মনের মধ্যে একটু মহব্বত পয়দা হয়ে গেল কুকুরটার জন্য। হাদিসের ইবারত হলো বিখুমুরিহিন্না, ওই মহিলার পায়ের মধ্যে ছিল চামড়ার মোজা। আগের যুগের মানুষ কিন্তু চামড়ার মোজা ব্যবহার করত। আগের যুগের মানুষেরা মোজা পায়ে দিয়ে ঘুমাতো, জুতা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতো। হাদিসের মধ্যে আমরা বর্ণনা পেয়েছি, মোজা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতো, জুতা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতো, জুতা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতো। ছোট্ট একটা কথা বলি, আমার নবীজি মেরাজের রাতে যেদিন মেরাজ করতে গিয়েছিলেন, আরশ আজিমে যখন উঠতে লাগলেন, আল্লাহর নবী তখন জুতা খুলতে চেয়েছিলেন। অনেকের মনের মধ্যে প্রশ্ন তৈরি হয়ে যেতে পারে, নবী তো ঘুমিয়েছিলেন, ঘুমাতে গেলেন, জুতা পাইলেন কোত্থেকে? আল্লাহর নবী মাঝে মাঝে জুতা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতেন, সেদিন নবী জুতা পায়ে দিয়ে ঘুমিয়েছিলেন। এজন্য বলতেছি ভাইরা আমার, জুতা পায়ে দিয়ে সেই যুগের মানুষেরা জুতা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতো, মোজা পায়ে দিয়ে ঘুমিয়ে থাকতো, চামড়ার মোজা তারা ব্যবহার করত। এই মহিলা যখন লক্ষ্য করে দেখল কুকুরটার কলিজার মধ্যে তৃষ্ণা লেগেছে, কুকুরটার জন্য মহিলার মনের মধ্যে দয়া হয়ে গেল। সঙ্গে সঙ্গে মহিলা তার চামড়ার মোজাটা খুলে ফেললো। চামড়ার মোজা খুলে ফেলার পরে একটা রশিদ আস্তে করে কূপের মধ্যে মোজাটা যখন ছেড়ে দিল, সঙ্গে সঙ্গে কিছু সামান্য একটু পানি কূপের মধ্যে থেকে মোজার মধ্যে উঠে চলে আসলো। আল্লাহর এই বান্দি, খারাপ প্রকৃতির মহিলা, নষ্ট চরিত্রের মহিলা, আস্তে করে সোয়ালে করে পানিটা নেওয়ার পরে আস্তে করে কুকুরটার ঠোঁটের মধ্যে যখন উঠায় দিল, আর আমার আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত মহিলার জন্য খুশি হয়ে গেছে।
আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মহিলার জন্য আল্লাহর জান্নাতটা ওয়াজিব করে দিলেন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু লোকমান হাকিম, আমি কিন্তু বক্তব্য করছিলাম হযরত লোকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছিলেন, আল্লাহর সাথে পরিচয় করায় দিচ্ছেন। কার সাথে? লোকমান হাকিম তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করায় দিচ্ছেন। এখন পরবর্তী আয়াতে আল্লাহর দায়িত্ব হলো লোকমানের সন্তানকে লোকমানের সাথে এবং তার স্ত্রীর সাথে, পিতামাতার সাথে আল্লাহ পরিচয় করায় দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক লোকমানের ছেলেকে পিতামাতার সঙ্গে কেমন করে পরিচয় করায় দিচ্ছেন, কোরআনে কারীম আল্লাহ জানাচ্ছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। ভাইরা, আল্লাহ জানাচ্ছেন, পৃথিবীর মানুষকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার সন্তানেরা, ওয়াসাইনাল ইনসান, আল্লাহ সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ প্রদান করেছি, বিওয়ালিদাইহি, তোমাদের পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করো, সৎ ব্যবহার করো, নির্দেশ দিয়েছেন কে? হামালাতহু উম্মুহু আলা ওয়াহানি ওয়াহানি ওয়ালা ওয়াহানি ফিসালুহু, কেননা কষ্টের পরে কষ্টে, অনেক কষ্ট করার পরে সন্তানকে লালিত পালিত করে সন্তান মায়ের পেটের মধ্যে ধারণ করে, ফিয়ামাইনা আনিশকুর লি ওয়ালিদাইকা, কেননা তোমরা পিতামাতার প্রতি সন্তুষ্ট থাকলে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়। বাইরে আমার ইলাইয়াল মাসির, তোমরা দুনিয়ার মধ্যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করে নির্দেশ দিয়েছেন কি? যদি তোমরা পিতামাতার সঙ্গে সদাচরণ করতে পারো, আমি আল্লাহ পাক জানাই দিচ্ছি, আবার আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফেরত আসা লাগবে। আসা লাগবে কিনা বলেন? এখন লোকমান হাকিম তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করায় দিয়েছেন। এখন আল্লাহ পাকের দায়িত্ব হলো লোকমানের সন্তানকে পিতামাতার সঙ্গে পরিচয় করে দেওয়া। এখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে পাওয়া যায় যে পিতামাতার সাথে সন্তানের সৎ আচরণ, সৎ ব্যবহার করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি পিতামাতার সাথে সন্তানের সাথে সৎ আচরণ করে, আল্লাহ পাক কখনো পৃথিবীর বুকে লাঞ্ছিত সেই সন্তানকে করবে অথচ যত বেশি শিক্ষিত হয় তত বেশি পিতামাতার প্রতি ঘৃণা তৈরি হয়। কথা কন না কেন? সমাজে আছে না নাই? দেখবেন মূর্খ মানুষের ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, গাড়িওয়ালার পিতামাতা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে না, থাকে কোটিপতিদের পিতামাতা কিন্তু বৃদ্ধাশ্রমে পড়ে থাকে। মানে বাপ মাকে আবর্জনা মনে করে, সমাজে আছে না নাই? অথচ বাপ মা হলো পৃথিবীর জন্য সন্তানের জন্য একটা নেয়ামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেছেন, মায়ের বাপের দিকে রহমতের নজরে তাকালেই আল্লাহ নফল নামাজের সওয়াব দান করতেই থাকবেন। শুধু তাই নয়, বিশ্বনবী বলেন, যদি কোনো সন্তান মায়ের দিকে যদি তাকায় নেক নজরে, বাপের দিকে যদি তাকায় নেক নজরে, যদি একটা বারের জন্য তাকায়, আল্লাহর হাবিব বলেছেন সঙ্গে সঙ্গে ওই সন্তানের আমলনামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব লিখে দেয়। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, একটা সন্তান যদি দৈনিক 100 বার বাপ মায়ের চেহারার দিকে যদি তাকাতেই থাকে, 100 বার কে আল্লাহ সওয়াব দান করবে, হজের সওয়াব দান করে দেবে। বিশ্ব নবী বললেন, 100 বার কেন, কোটিবার যদি সন্তান বাপ মায়ের দিকে তাকাতে থাকে, আল্লাহ পাক কোটিবার আমলনামায় নফল হজের সওয়াব আল্লাহ দান করে দেবে। কি করে এই নিয়ামতকে আমরা ঘৃণার চোখে দেখি, আছে না নাই? সন্তান বিয়ে করে বউয়ের দিকে সব চলে যায়, মায়ের কোনো গুরুত্ব এই সমাজে আছে না নাই? অথচ মায়ের দোয়া আল্লাহর কাছে সরাসরি মঞ্জুর হয়ে যায়। ছোট্ট একটা ঘটনা বলি। হযরত জুরাইজ রহমতুল্লাহ আল্লাহর একজন বিখ্যাত ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলেন। ইমাম বুখারীর লেখা একটা কিতাব আল আদাবুল মুফরাদের মধ্যে এসেছে যে একজন ওলি ছিলেন হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। তিনি এমন একজন মানুষ ছিলেন, সিয়ামুন নাহার কিয়ামুল লাইল করতেন, দিনের বেলা রোজা রাখতেন, রাতের বেলা মানে নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দিতেন। তিনি চিন্তা করলেন যে আমি লোকালয়ে থাকবো না, এলাকার মধ্যে থাকলে আমার নামাজ এবং রোজার মধ্যে ঘাটতি হচ্ছে, এ কাজ আমি না করে আমি লোকালয় ছেড়ে দিয়ে জঙ্গলের মধ্যে চলে যাবো ইবাদত বন্দেগী করার জন্য। নাম হলো হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। তিনি যেই সিদ্ধান্ত, তার বয়স্ক একজন মা ছিল, বৃদ্ধ মা ছিল, বৃদ্ধ মা, তার মার কাছ থেকে বিদায় নিয়ে সে চলে গেল। এখন কান লাগান, সন্তান বুড়াবুড়িও যদি হয় তারপরেও কিন্তু ছোটই থাকে সারাটা জীবন। বাপ মায়ের কাছে সন্তান কিন্তু চিরজীবন ছোটই থাকে, ঠিক না কন? এখন জুরাইজ চলে গেছে একটা জঙ্গলে, যার পরে সেখানে একটা ছোট্ট একটা ঘর, একটা কুটির নির্মাণ করেছে, তৈরি করেছে। সেখানে কুটির তৈরি করার পরে হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন। এদিকে জুরাইজের মায়ের কলিজাটা সন্তানকে দেখার জন্য পাগল হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, হযরত জুরাইজ রহমাতুল্লাহ সন্ধান কেউ দিতে পারে না। হযরত জুরাইজের মা পাগল হয়ে গেল। জুরাইজ, ইয়া জুরাইজ আনতা তুমি কোথায়, ইয়া জুরাইজ তুমি কোথায় আছো? জুরাইজের মা পাগল প্রায় হয়ে গেছে। জুরাইজের কোনো সন্ধান মেলে না, জুরাইজের কোনো খবর পায় না। এক পর্যায়ে জুরাইজের মা তখন লক্ষ্য করে দেখলো একদল মানুষ, একদল কাফেলার মানুষ জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। জুরাইজের মা থেকে প্রশ্ন করলো, তোমরা কি আমার সন্তান জুরাইজকে দেখেছো নাকি? জঙ্গলের মানুষগুলো হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে দেখেছিলেন জুরাইজ জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগী করছিলেন। জুরাইজের মাকে বলল, জুরাইজের মা, তোমার সন্তান অমুক জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল আছে, তোমার সন্তান অমুক জঙ্গলের মধ্যে ইবাদত বন্দেগী করছে। জুরাইজের মা জঙ্গলের সন্ধান নেওয়ার পরে জুরাইজের মা চলে গেছে জুরাইজকে সন্ধান করার জন্য, তালাশ করার জন্য। এবার জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ছোট একটা ঘর নির্মাণ করার পরে, ছোট একটা ঘর তৈরি করার পরে শরীফ আল্লাহুম্মা ভাই ভালো আছেন? এত লেট করলেন।
পরিমলদা ওখানে ভোটের গল্প করতে করতে দেরি হয়ে গেছে।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। হৃদয়ের ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আল্লাহুম্মা সাল্লি আলা।
কালেকশন হুট করে করলে কালেকশন কি করে আমি করে দেবো, হুট করে করলে তো লাইনে তো তোলা লাগে কালেকশন
তোলা তোলা আছে তোলা। এই যদি 9টা 11টা পার হয় 10 মিনিট।
আজ হোক সমস্যা না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমার ভাইরা, যে আলোচনা করছিলাম, হযরত জুরাইজ রহমাতুল্লাহ মা জুরাইজকে সন্ধান করার জন্য জঙ্গলে চলে গেল। এখন জুরাইজ সেদিন, জুরাইজের মা যেদিন জঙ্গলে গেছে জুরাইজকে খোঁজার জন্য, জুরাইজের মা গেছে আর এদিকে জুরাইজ নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। এখন জুরাইজের মা চিৎকার মারতেছে জঙ্গলের এক প্রান্ত দিয়ে, ইয়া জুরাইজ, হে জুরাইজ, তুমি কোথায় আছো? এখন জুরাইজের কানে টনটন করে বাজতেছে মায়ের কণ্ঠ। এখন জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে। এখন জুরাইজ চিন্তা করছে, নামাজ বাদ দেব না মায়ের ডাকে সাড়া দেব। মধ্যদোল্যমান অবস্থায় দাঁড়িয়ে গেছে। এক পর্যায়ে হযরত জুরাইজ দিয়ে সিদ্ধান্ত নিলেন যে আমি মায়ের ডাকে সাড়া দেব না, নামাজ পড়তেই থাকবো।
এক পর্যায়ে হঠাৎ করে মা যখন সন্তানের দেখা পেল না, চট করে একটা বদদোয়া করে ফেলেছে যে আল্লাহ, আমার যে সন্তান আমার দুঃখ বুঝলো না, আমাকে দেখা দিল না, আমি সন্তানের জন্য বদদোয়া করে গেলাম, নষ্টা চরিত্রের মহিলা, খারাপ চরিত্রের মহিলার চেহারা না দেখে আমার সন্তান জুরাইজের যেন তুমি মৃত্যু দিও না। যেই দোয়া করছে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে ফেলছেন। এখন চিন্তা করেন, একজন আল্লাহর ওলি, জগৎ বিখ্যাত আলেম, আল্লাহর ওলি, যিনি নামাজ পড়েন রাতের বেলা, দিনের বেলা রোজা রাখেন, ইবাদতের মধ্যেই কাটান, এই মানুষটাকে এমন বদদোয়া করা হলো যে বেশ্যা মহিলা অর্থাৎ খারাপ চরিত্রের মহিলার চেহারা না দেখে যেন তার মৃত্যু না হয়। দেখেন দোয়া কবুল হয়ে গেছে। এবার প্রিয় ভাইয়েরা, সঙ্গে সঙ্গে জুরাইজ রহমাতুল্লাহ দোয়া যখন করলেন, জুরাইজের মা যখন জুরাইজ সম্পর্কে দোয়া করে ফেলেছে, সে দোয়াটার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, ওই যে অঞ্চলে আল্লাহর ওলি জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যে অঞ্চলে যেই জায়গাতে তিনি ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন, সেই এলাকাতে কয়েকজন রাখাল গরু বকরি মেজদুমা বকরি ভেড়া চড়াতেন। তারা রাখালদের মনের মধ্যে একটা খবর তৈরি হলো, রাখালদের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে, এই যে জুরাইজ যে এরকম করে ইবাদত বন্দেগী করতেছে, যে এরকম করে ধর্মের মধ্যে মশগুল হয়ে আছে, না জানি কোন দিন জুরাইজ আল্লাহর ওলি হয়ে যেতে পারে। আল্লাহর ওলি যদি হয়ে যায়, এই জায়গাটা তো কমিউনিটি অর্থাৎ লোকালয় তৈরি হয়ে যাবে, আমাদের গরু বকরি মেজদুম আমরা বকরি চলাতে পারবো না। সুতরাং জুরাইজ সম্পর্কে তারা একটা গভীর ষড়যন্ত্র চক্রান্তের মধ্যে লিপ্ত হয়ে গেল। আমার প্রিয় ভাইয়েরা, তারা একটা মহিলাকে ভাড়া করলো। কারা? কথা কয় না। এই রাখালেরা একটা নষ্ট চরিত্রের মহিলা, খারাপ চরিত্রের একটা মহিলাকে তারা ভাড়া করলো। ভাড়া করার পরে তার সাথে একটা মিলিত হয়ে গেল, তারা লিপ্ত হয়ে গেল, জেনায় লিপ্ত হয়ে গেল। জেনায় লিপ্ত হয়ে যাওয়ার পরে মহিলার পেটে বাচ্চা চলে আসলো। এই বাচ্চা সহ রাখালেরা চলে গেছে দেশে। যিনি বাদশা ছিলেন, দেশের বাদশার কাছে গিয়েছেন, ডাকতে বলছেন, জাহাপনা, অমুক জায়গাতে অমুক জঙ্গলের মধ্যে একজন ভণ্ড প্রতারক লম্পট দরবেশ আছে, যে ভণ্ড লোক, এই লোকটা ভণ্ড, এমনিতেই নামাজ বন্দেগী করে, রোজা রাখে, কিন্তু মহিলার সাথে গভীরভাবে মিলিত হয়ে মহিলার পেটে বাচ্চা জন্ম দিয়েছে, ওই লোকটাকে আপনি শাস্তি প্রদান করেন। এখন দেশের বাদশা ডাক দিয়ে বলল, ঠিক আছে, তোমাদের বাচ্চা দুনিয়াতে ল্যান্ড করুক, দুনিয়াতে জন্মগ্রহণ করুক, তারপরে তোমাদের বিচার কার্যক্রম পরিচালনা করা হবে। কয়েকদিন পরে যখন বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল, মহিলার পেট থেকে যখন বাচ্চা তৈরি হয়ে গেল, বাচ্চা যখন দুনিয়ার জমিনে আগমন করলো, বাচ্চা সহ যখন জুরাইজের বিরুদ্ধে মামলা দায়ের করলো দেশের বাদশার কাছে, দেশের বাদশা সঙ্গে সঙ্গে বলল, মিলিটারি যারা ছিল, দেশের বাদশার মিলিটারি প্রশাসন যারা ছিল, এদেরকে পাঠায় দিয়ে বলল, জুরাইজকে পিঠ মোনা করে বেঁধে নিয়ে আসো। আর যে ঘরের মধ্যে জুরাইজ ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে গেছে, সে ঘরটা মাটির সঙ্গে ধুলার সঙ্গে গুড়িয়ে দাও। এবার জুরাইজকে বেঁধে নিয়ে চলে আসলো রাজ দরবারে, দেশের বাদশার কাছে চলে আসা হলো। আসার পরে দেশের বাদশা বলল, জুরাইজ তুমি কি এই মহিলার সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছো নাকি? জুরাইজ বলল, তাল্লাহে বিল্লাহি ওয়াল্লাহে, আল্লাহ নামের জাতের কসম দিয়ে বলতেছে আমি তার সঙ্গে লিপ্ত হই নাই। এখন জুরাইজ বলতেছে, এই মহিলার সন্তান নাকি তুমি জন্ম দিয়েছো, এ কথা কি সত্য নাকি? জুরাইজ বলছে, না না না। জুরাইজ বলছে, তাহলে তুমি তোমার পক্ষে সাক্ষ্য উপস্থাপন করো। জুরাইজ বলছে, আমার কোনো সাক্ষী নাই। এখন মহিলা বলছে, তুমি সাক্ষী উপস্থাপন করো। মহিলার সাক্ষী আছে না নাই? আছে না নাই? মহিলার সাক্ষী কারা? কাম করছে যারা। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরামাকুম। ভাইরা কান খাড়া করেন, লক্ষ্য করেন, গভীর মনোযোগ দিলে বুঝতে পারবেন। এবার মহিলার সাক্ষ্য প্রমাণ রাখার যখন সাক্ষ্য দিয়ে দিল, এই যে জুরাইজ, এই লোকটা ভণ্ড প্রতারক আমরা দেখেছি। এই জুরাইজ নামক লোকটা এই মহিলাকে বিয়ে করতে চেয়েছিল, বিয়ে না করে তার সঙ্গে সহবাসে লিপ্ত হয়ে গেছে, তার সন্তান জন্ম দিয়েছে, এটা আমরা দেখেছি। সঙ্গে সঙ্গে দেশের বাদশা একটা রায় লিখে দিল, আগামীকাল সকালবেলা জুরাইজকে প্রকাশ্য দেবালোকে শুলি কাস্টে ফাঁসির মঞ্চ দিয়ে ফাঁসি দিয়ে জুরাইজকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। ভাইরা, যে জুরাইজ এত আমল এত কিছু রেখেছেন, সেই জুরাইজের এমন সিচুয়েশন যখন দাঁড়িয়ে গেছে, আবার বলেন তো দেখি, হযরত জুরাইজকে আল্লাহ ছাড়া তাকে মাফ করার মুক্ত করার কোনো লাইন আছে নাকি? হযরত জুরাইজ রহমাতুল্লাহ দেশের বাদশা রায় দিলেন যে তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। একটা রাত জুরাইজ রহমতুল্লাহ পেয়েছিলেন। এখন জুরাইজ রহমতুল্লাহ কেমন করে ফাঁসির কাষ্ঠ থেকে বেরিয়ে হযরত জুরাইজ সসম্মানে ইজ্জতের সাথে দেশের বাদশা থেকে ছেড়ে দিবেন, সেই আলোচনাটা জানার ইচ্ছা আপনাদের কলেজের মধ্যে আছে না নাই? যদি জানতে চান মাদ্রাসার জন্য পকেটে হাত দেওয়া লাগবে, কথা কয় না ভাইরা। এই যে ফয়জাবাদ এত সুন্দর কোরআনের একটা মার্কাজ একটা তৈরি হয়ে গেছে, কোরআনের একটা মাদ্রাসা তৈরি হয়ে গেছে। মাদ্রাসা বেশি বেশি তৈরি হলে সমাজের মধ্যে উন্নতি হবে না অবনতি হবে? যত বেশি মার্কাজ দিনের মার্কাজ তৈরি হবে, তত বেশি কোরআন তেলাওয়াত হবে, হাদিস শরীফের চর্চা হবে, মাদ্রাসা তৈরি হবে। এই মাদ্রাসার জন্য আপনারা যারা পয়সা দান করবেন, টাকা পয়সা অর্থ সম্পদ যারা দেবেন, আর আপনি কবরে চলে যাবেন, কবরের মধ্যে এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি থাকবে, আর সব কবরের মধ্যে আমলনামায় যেতেই থাকবে।
ভাইরা, আমি ফয়জাবাদ গ্রামের মুসলমানদের একটা বারের জন্য দেখতে চাই। আমার প্রিয় ভাইরা, পূর্ব ফয়জাবাদ দুরানি হাফেজ এতিমখানা লিল্লা বোর্ডিং কর্তৃক আয়োজিত মাদ্রাসার জন্য প্রাণ খুলে কে আছেন একটা করে 1000 টাকা দেওয়ার জন্য, ইসলামের জন্য কে আছেন?